হ্যালো বন্ধুরা, আমি ট্রাভেল তৌফিকুর চলে আসলাম লিচি বাড়ি রিসোর্টটা। আর এই রিসোর্টের বিস্তারিত ভিডিও পেয়ে যাবেন এই ভিডিওতে। অবশ্যই পুরো ভিডিওটা দেখার অনুরোধ করছি। শ্রীমঙ্গল যারা আসবেন তারা এই রিসোর্টটাতে হলো একদিন হলো থাকার চেষ্টা করবেন, যারা কম বাজেটে আসছেন। মানে এটা আসলে কম বাজেট বলবো কি, এই রিসোর্টের কর্তৃপক্ষের ব্যবহার এতটাই সুন্দর, আমরা যা যা ওদেরকে বলেছিলাম আমাদেরকে তারা সবকিছু নিয়ে কোনো ধরনের ভোগান্তি দেয় নাই। আপনারা যেটা যেটা বলবেন আপনার ওইভাবেই আপনাদের এই রিসোর্টটা তৈরি করা হবে। মানে রিসোর্টটা তৈরি করা হবে বলতে যে মানে যা যা চাইবেন নাম বলতে তারা কোনো প্রবলেম করে না, সবকিছুই আপনাকে অ্যারেঞ্জমেন্ট করে দিবেন। আশা করি আপনারা এই ভিডিওটা দেখলেই বুঝতে পারবেন। এই হলো প্রথম গেট দিয়ে আমি এই চিবাড়ি প্রথম গেট দিয়ে আমি প্রবেশ করে চলে আসলাম আমাদের রিসোর্টে। এখন প্রবেশ করব রিসোর্টের সামনের জায়গাটা। এই হলো রিসোর্ট সামনের জায়গাটা। এই এখন আমরা ভিতরে প্রবেশ করব। প্রথমেই এখানে একটা কাউন্টার পেয়ে যাবেন, এখানে আমরা রুম বুকিং করে তারপর চেকিং করে নেবেন বা চেক আউট করে নেবেন। এখানে হলো সকালবেলা ব্রেকফাস্ট হবে, আমাদের ব্রেকফাস্ট অলরেডি রেডি হচ্ছে। এখন 8, 8:30 বাজে। তো আমি প্রবেশ করলাম। আর এখানে যদি আপনারা ক্যারম বোর্ড বা দোলনা চড়তে চান, এখানে ক্যারম বোর্ডের ব্যবস্থা আছে, বাইরে তো দোলনা আছে। এই হলো, এই যে আমি ভিতরে প্রবেশ করার পরে এরকম একটা সুন্দর একটা ভিউ পেয়ে যাবেন, অসম্ভব সুন্দর একটা ভিউ পেয়ে যাবেন। দেখেন অসাধারণ। এই যে তো এখানে এসেই এই হলো আমাদের ছোটখাটো আমাদের নিজেদের রুমগুলো, অসাধারণ ন্যাচারাল ভাবে এই রুমগুলো তৈরি করা, ভালো লাগবে। আর এখানে দোলনার ব্যবস্থা হচ্ছে, পুরো ভিডিওটা দেখলে আপনারা বুঝতে পারবেন। তো বন্ধুরা, যদি আপনাদের এরকম সুন্দর ন্যাচারাল রিসোর্টে আসতে চান, অবশ্যই কমেন্ট করে পাশে থাকবেন এবং ভিডিওটা শেয়ার করে দিবেন। আর বিস্তারিত আরও অনেক ব্লগ আসবে, আর পুরো ভিডিওটা দেখার অনুরোধ রইল। দেখেন, ওয়াও, অসাধারণ। হ্যালো বন্ধুরা, এখন শুভ সকাল। আমি এখন আছি হলো শ্রীমঙ্গলে লিচিবাড়ি ইকো রিসোর্টে। আর এই রিসোর্টের পুরো ভিডিওটা আপনাদেরকে দেখাবো। আমার কাছে আসলে এই ইকো রিসোর্টটা অনেকটাই ভালো লেগেছে। যে এ হলো যে আমাদের রিসোর্টটা, এটাতেই আমরা ছিলাম। তো আজকে পুরো ভিডিওটা, এই রিসোর্টের ভিডিওটা আপনাদের করে দেখাবো, কারণ ওদের রিসোর্টটা এতটাই সুন্দর, আপনারা মুগ্ধকর একটা পরিবেশ পেয়ে যাবেন এখানে আসলে। আর এই ভিডিওটা করা হলো যে যারা প্রকৃতিপ্রেমী তারা এই রিসোর্টটাতে আসলে আশা করি অনেকটাই ভালো লাগবে। এই যে দেখেন, তো আমি এখন আমার রুম থেকে বের হয়ে এই ভিডিওটা করতেছি আর আপনাদেরকে আমার এই পুরো রিসোর্টটা দেখাচ্ছি। এই হলো রিসোর্টের বাইরের যে অংশটা ভিডিও করে দেখাচ্ছি। এখানে আরো কিছু রুম আছে। তো আমাদের এই যে এই রুমের প্রতিটা রুমে আমাদের ভাড়া পড়েছে 2500 টাকা করে। আর এটা শ্রীমঙ্গলের খুবই, আমার কাছে মনে হয় এত সুন্দর রুমগুলো এত কমে পাওয়া যাচ্ছে। মানে আমরা ছিলাম আর কি, আমাদেরকে ভালো একটা সম্মানই করেছে। আপনারাও আসলে এই রিসোর্টটা আপনাদের কাছে ভালো লাগবে। এই লিচুবাড়ি রিসোর্টটা খুব সৌন্দর্য হলো এই আশেপাশের পরিবেশটা আপনাকে মুগ্ধকর একটা পরিবেশ দিবে। আমি সকালবেলা উঠে আমি চিন্তা করলাম যে আমার বন্ধুদের জন্য এত সুন্দর একটা রিসোর্টের অ্যাড্রেসটা দিয়ে দিলে সবাই উপকৃত হবে আর কি। বন্ধুরা, এই যে আমরা সারা রাতই এখানে বারবিকিউ ক্যাম্পিং, আর এখানে আপনারা দোলনা একটা ব্যবস্থা আছে। দেখেন দোলনাটা খুবই অসাধারণ। এই যে দোলনাটা বসে, আর এখানে হচ্ছে বারবিকিউ করার জন্য যা যা দরকার সবকিছুই ওদের এখানে আছে। আর আমি আর একটু পরিবেশটা দেখাচ্ছি। এই দেখেন, এই একটা রুম, একটা প্রাকৃতিক মাঝে আপনি এখান থেকে বেরোলে একটা অন্যরকম একটা ফিল পাবেন। এই রুমটা ওদের এখানে এক রাতের জন্য 4500 টাকা ভাড়া দিচ্ছে। আর এটা সিজনেবল, আসলে রেট অনেকটাই চেঞ্জ হয়, অনেকটাই দাম বাড়ে, এটাই স্বাভাবিক। এখান থেকে আপনারা হাঁটি হাঁটি পা পা করে এই রিসোর্টে প্রবেশ করবেন। তো রিসোর্টের ভিতরটা দেখাচ্ছি না, কারণ রিসোর্টটা এখন বন্ধ আছে। আমি আপনাদের রিসোর্টের আশেপাশে জায়গাটা একটু দেখানোর চেষ্টা করতেছি। যারা আসবেন লিচুবাড়ি রিসোর্টটা আপনারা ঘুরে যাবেন। এই যে লিচুবাড়ি রিসোর্টের আমরা কালকে যে আমরা সবাই মিলে জম্পেশ মজা করেছিলাম, এই দেখেন, এই দেখেন অসাধারণ। এই যে সবাই আমরা এই জায়গাটায় বসে রাত 1টা 2টা পর্যন্ত আমরা এখানে পুরো চিল মোডে ছিলাম। এই যে এখানে এই দোলনাটাতে আপনার দু তিনজন এখানে বসে দোলনা চললেও এই দোলনাটা ছিঁড়বে না, অনেক মজবুত একটা দোলনা। আর আপনারা যদি এই যে এখানে একটা পুকুর আছে, পুকুরের পাশে গাটলা আছে, ওইটাতে বসলে আরো ভালো লাগবে। ওই সাইডটাও সুন্দর। এই দেখেন গাছগুলো, পরিবেশগুলো। আর এই রিসোর্টটা যারা ভাড়া নেবেন, এখানে বসে এই ওইখানে রুম থেকে এখানে এসে আপনারা টাইম স্পেন্ড করে আবার রুমে থাকতে পারবেন, এর আশেপাশে ঘুরতে পারবেন। এই যে পুরো রুমের ভিউটা আপনাদেরকে দেখাচ্ছি। ভিতরটা তো স্বাভাবিক বুঝতেই পেরেছেন কতটুকু হবে আশা করি। তো এই হলো রিসোর্টের, এটা হলো শ্রীমঙ্গলের প্রথম একটা রিসোর্ট। মানে আগে যখন শ্রীমঙ্গলে যখন রিসোর্ট তৈরি হয়, এই রিসোর্ট তৈরির ভিতরে এটা হলো প্রথম একটা রিসোর্ট। আর আমাদের রিসোর্টটা ঠিকই এটা। দেখেন কি সুন্দর একটা রিসোর্টে ছিলাম। এই রিসোর্ট থেকে আমরা পুরো লিচুবাড়ি রিসোর্টটা সুন্দরভাবে অনুভব করতে পেরেছি। এই দেখছেন।